হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ashrafuns world. কী অবস্থা সবার? অনেক সময় আমরা রান্নাবান্না করি, কিছু রান্নার প্রতি মানুষের ভালো লাগা কাজ করে বেশি। তেমনই একটি রেসিপি আজকে শেয়ার করব। এই যে কচু শাক, এই কচু শাকগুলি যেভাবেই রান্না করি না কেন আমার অনেক ফেভারিট। অবশ্য এটা আয়রনের খনি একদম বলা যায়, এটা আদর্শ একটি সবজি। এই কচু শাকগুলো আমার টপে লাগানো, ছাদ বাগান থেকে সংগ্রহ করেছি আজকে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। বন্ধুরা, কচু শাক রান্না করতে গেলে এটার মূল উপাদানই হচ্ছে রসুন। এই রসুন ছাড়া কচু শাকটা গলায় ধরার সম্ভাবনা আছে। তবে আমার এই কচুগুলো নারকেলি কচু, এগুলো ভালো, এগুলো কালো কচু, এগুলো গলায় ধরে না। আমি আজকে কোনো মাছ ব্যবহার করব না, আমি মসুর ডাল দিয়ে এই কচু শাকটা একটু ভিন্নভাবে রান্না করব। এটা একটা সহজ রান্না, তবে ভালো লাগবে। কচু শাক যারা পছন্দ করো তাদের কাছে অবশ্যই ভালো লাগবে এই রেসিপিটি। বন্ধুরা, যারা নতুন বন্ধু আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা কচু শাক পছন্দ করো বন্ধুরা, কমেন্টস করে জানিও কেমন লেগেছে। সুন্দর, এত ভালো, এগুলো অর্গানিক পদ্ধতিতে চাষ, এজন্য এগুলো অনেক সুন্দর হয়েছে, একদম খুয়ে নরম হয়ে গেছে। যে দেখতে পাচ্ছ, এগুলো খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। অনেক সময় কচু গলায় ধরে, এটাকে সিদ্ধ করে পানি ঝরিয়ে নিলে হয়, আর এগুলো গলা ধরে না, এই জন্য এভাবেই রান্না করছি সরাসরি। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর একদম সফট হয়ে গেছে, ডাল এবং কচু একদম মিশিয়ে একাকার হয়ে গেছে। এগুলো ভালো করে নেড়ে চেড়ে একদম নরম হয়ে যাবে, ভর্তার মতো হবে অনেকটা। এটাকে পরে রসুন দিয়ে বাগার দিতে হবে। তবে এই কচু শাক রান্নাটা এক একজন এক একভাবে করে থাকেন, তবে যারা পছন্দ করেন তাদের কাছে যেভাবে রান্না করুক না কেন অনেক ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছ সুন্দর হয়েছে, একদম ভর্তার মতো হয়ে গেছে। এই কচু শাকটা আমি এখন ফ্রাই প্যানে পেঁয়াজ এবং রসুন দিয়ে বাগার দিব। আলগা কোনো মরিচ দিব না বা কোনো মশলা দিব না, একদম সহজ একটি ভর্তা রেসিপি, খুব ভালো লাগবে। পেঁয়াজ রসুনটা একটু বেশি লাগে, এটা সিদ্ধ করার সময় দিয়েছি। বন্ধুরা, এই কচু শাকের সাথে এক একজন এক এক কিছু উপকরণ মেশান, তবে এটা একটা ভর্তা জাতীয়, এই জন্য এটার সাথে অন্য কোনো কিছু দিলাম না, একদম সহজভাবে করেছি, ঝটপট হয়ে যায়। এভাবে রান্না করে দেখো, এই কচু শাকটা অনেক ভালো লাগে। আমি টেস্ট বাড়ানোর জন্য একটু লেবু দিয়ে দিলাম, আর দিব কিছু চিনি। এই মিষ্টি কুমড়া বা কচু জাতীয় আইটেমগুলো রান্না করলে সামান্য চিনি দিলে টেস্টটা বাড়ে, খুব ভালো লাগে আমার কাছে।
তোমাদের কাছেও জানি ভালো লাগবে, যারা রান্নাবান্না করো তাদের কাছে। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়ে গেছে। আর এই কচু শাকটা অনেক সুস্বাদু লাগে, অনেক ভালো লাগে খেতে। একবার ট্রাই করলে বুঝতে পারবে কথাটা কতটা সত্যি বলেছি। অনেক মজাদার এই কচু শাকটা। এটা অনেকে চিংড়ি মাছ দিয়ে রান্না করি আমরা, চিংড়ি মাছ দিয়েও খুব ভালো লাগে। তবে মসুর ডাল দিয়ে রান্না করলে একটু ভিন্ন টেস্ট লাগে, ভিন্নতা, রুচির ভিন্নতা আনার জন্য এভাবে রান্না করে দেখতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।